হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। দেখতে দেখতে কুরবানি ঈদ তো চলেই এলো সামনে। এই ঈদে খাসি কিংবা গরুর মাংস টেস্ট বাড়ানোর জন্য আজকে আমি আপনাদের গরম মশলা তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার গরম মশলার রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করবেন পরবর্তী রেসিপি সবার আগে পাওয়ার জন্য। তাহলে দেখে নিন এটা কিভাবে আমি বানাই। জিরে নিয়েছি 1 টেবিল স্পুন, মৌরি নিয়েছি হাফ টেবিল স্পুন, সাহা জিরে নিয়েছি 1 টেবিল স্পুন, বড় এলাচ নিয়ে নিয়েছি 5টা, সাহা মরিচ নিয়ে নিয়েছি হাফ টেবিল স্পুন, গোলমরিচ নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন, 3টে জয়িত্রী নিয়ে নিয়েছি, লবঙ্গ নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন, 2টো জায়ফল নিয়ে নিয়েছি, 5 পিস স্টার অনিস নিয়ে নিয়েছি, 2 টেবিল স্পুন ছোটো এলাচ দিয়ে দেব, দারচিনি নিয়েছি 4টে, কাশ্মীরি লঙ্কা নিয়ে নিয়েছি 4টে, তেজপাতাকে আমি টুকরো করে কেটে নিয়েছি, ধনে নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন। এগুলোকে আপনারা রোদে দিয়েও করতে পারেন। আমি এখানে হালকা করে গ্যাসে গরম করে নেব। একটা সসপ্যানে লো ফ্লেমে রেখে আমি এগুলোকে হালকা করে গরম করে নেব। এগুলো অনবরত নাড়তে হবে যাতে না নিচে পুড়ে যায়। 3 থেকে 4 মিনিট এইভাবে আমি মশলাগুলোকে ভেজে নেব মুচমুচে করে। আমার এটা ভাজা হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে প্লেটে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি। ছাঁকনি দিয়ে চেলে নেব। এইভাবে চেলে নিলে মশলাগুলো যেগুলো গুঁড়ো হয়নি সেগুলো আবার গুঁড়ো করে নেব। এইভাবে চেলে নিলে দোকানের প্যাকেট করা মশলার মতো দেখতে হবে। আপনারা এরকমভাবে বানিয়ে নেবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।